আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বাবা এদিকে চলে আসো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ড্রাগন গাছের ডাল ছাঁটাই করব। অলরেডি অনেকগুলো ছাঁটাই করা হয়েছে, ভাবছি একটু আপনাদের মাঝে শেয়ার করি। আমি একদম একটাও ঢাল ছাঁটাই করিনি এতদিন অবধি, সো আজকে কতগুলো ডাল ছাঁটাই করেছি, তো ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করি। ডাল ছাঁটাই করলে তাড়াতাড়ি গ্রোথ ভালো হয়, তাহলে পুষ্টি ভালো আসে। তো যেগুলো ড্রাগন গাছের দুর্বল ঢাল আছে ওগুলো সবগুলো আমি কেটে ফেলেছি অলরেডি, ছোট ছোট যে ডালগুলো আছে ওগুলো, এই আর কি। প্রতিদিন ড্রাগন গাছে হচ্ছে পানি দিতে হয় না, একদম বালিগুলো মানে মাটিগুলো যদি একেবারে শুকিয়ে যায় তখন পানি দিতে হয়। যেটা আমি দিই সেটা হচ্ছে আমি পেঁয়াজের খোসা আছে না, পরিমাণ মতো পানিতে পেঁয়াজের খোসা অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পর পেঁয়াজের খোসার যে পানিটা আছে ওটা আমি পাঁচ ছয় দিন পর পর এখানে দিই। এটা আমি রিসেন্টলি করতেছি। আপনারা কেমন করে ড্রাগনের যত্ন নেন তা আমাকে জানাবেন। আমি কোনো এখানে জৈব সার বা অন্যান্য কোনো দ্রব্য সার কিচ্ছুই ইউজ করিনি, রাসায়নিক সার বলেন। প্রথম প্রথম শুধুমাত্র পানি ইউজ করতাম, আর হচ্ছে রিসেন্টলি আমি পেঁয়াজের খোসার পানি ইউজ করতেছি। তো ওই যে বললাম আজকে হচ্ছে মোটামুটি আগাছাগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে বাড়তি যে ঢালগুলো আছে দুর্বল ঢালগুলো পরিষ্কার করে নিয়েছি, কেটে ফেলেছি। এই আজকে এই আর কি। আজকের ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা দিনে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার ড্রাগন গাছ দেখে মাশাল্লাহ বলবেন। আমার শখের ড্রাগন গাছ আমার ব্যালকনিতে লাগিয়েছি, সবাই মাশাল্লাহ বলবেন। অনেকগুলো ঢাল হয়েছিল, তো কেটে ফেলেছি দুর্বল ঢালগুলো।